ভয়াবহ ভূমিধসে নিশ্চিহ্ন হয়েছে পুরো গ্রাম, নিহত অন্তত ১,০০০ জন। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গ্রামের বাসিন্দাদের মধ্যে একজন বাদে সবাই মারা গেছেন। ৩১ আগস্ট সুদানের দারফুরের মায়রা পাহাড়ি অঞ্চলে এই ভূমিধসের ঘটনা ঘটে। টানা ভারী বৃষ্টিপাতের পর পাহাড় ধসে মুহূর্তেই চাপা পড়ে যায় গ্রামটি। ঘটনায় নারী, পুরুষ এবং শিশু মিলিয়ে হাজারো মানুষের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় সূত্র। স্থানীয় একটি গ্রুপের পক্ষ থেকে জানানো হয়, মরদেহ উদ্ধারে হিমশিম খাচ্ছে তারা।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
দুর্গম অঞ্চল হওয়ায় উদ্ধার কাজ অত্যন্ত জটিল হয়ে দাঁড়িয়েছে। ফলে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার কাছে জরুরি সহায়তার আবেদন জানিয়েছে তারা। এদিকে জানা গেছে, সুদানের সেনাবাহিনী এবং প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সের দ্বন্দ্বে চলমান গৃহযুদ্ধের কারণে অনেকেই আশ্রয় নিয়েছিলেন পাহাড়ের ওই অঞ্চলটিতে। অঞ্চলটি এতটাই দুর্গম যে খাবার এবং ওষুধের মতো মৌলিক চাহিদাও পূরণ করা সম্ভব হয়নি। ২ বছর ধরে চলমান সংঘাতের কারণে সুদানের অর্ধেকের বেশি মানুষই বাস্তুচ্যুত হয়ে পড়েছেন। প্রাণ বাঁচাতে যেসব মানুষ দারফুরের মাররা পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন, তাদের বড় অংশই এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে প্রাণ হারিয়েছেন। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।